অপেক্ষা করছে তারেক রহমানকে সিংহাসনে বসানোর জন্য কিংবা বিএনপিকে সিংহাসনে বসানোর জন্য। আমি তো একজন মানুষকেও শুনি নাই যে না তারা বলে যে না এর চেয়ে ভালো পরিস্থিতি হবে বিএনপি ক্ষমতায় আসলে, কিন্তু তবুও মানুষ চায় পরিবর্তন, কেননা মানুষ পরিবর্তন চায়। কিন্তু সেই পরিবর্তন কি একটা খারাপ শাসন থেকে আরেকটা খারাপ শাসনে ঝাঁপ দেওয়া?
তারেক রহমান নাকি লন্ডনে জুয়া খেলে তার সবচেয়ে বেশি ইনকাম হয়, এটা আমরা জানি।
কি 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 আরেকবার বলুন।
তারেক রহমান নাকি লন্ডনে জুয়া খেলে তার সবচেয়ে বেশি ইনকাম হয়, এটা আমরা জানি।
দুর্বলতম দলের একটিতে পরিণত হয়েছে বিএনপি, তারেক জিয়াও দুর্বলতম নেতৃত্বের একটিতে পরিণত হয়েছে। লন্ডনে বসে গুটি কয়েক মানুষের মাঝখানে সমাবেশে বক্তব্য দিলেই আমার রাজনীতি হয়ে যাবে, বঙ্গবন্ধুকে অশ্রদ্ধা করে কথা বললেই যে খুব রাজনীতিতে সক্রিয় হওয়া যাবে, এটা ব্যক্তিগতভাবে আমি মনে করি না। বিএনপি পরিবারের সন্তান তারেক রহমান দু হাজার আট সালের সেপ্টেম্বরে সম্ভবত তিনি দেশ ত্যাগ করেন। সেই হিসেবে আজকে দশ বছর তারেক রহমান আছেন দেশের বাইরে। এই দেশ দশ বছরে তারেক রহমান কি করেছেন সেটা একটা বড় প্রশ্ন। দু হাজার চোদ্দ সালের নির্বাচনের আগে তিনি ভিডিও মেসেজ দিয়ে সবাইকে নির্বাচন থেকে বিরত রাখার আহ্বান জানিয়েছিলেন। বিএনপি নির্বাচন থেকে বিরত ছিল, এটি বিএনপির রাজনৈতিক ভুল ছিল কিনা নিঃসন্দেহে সময় বলে দেবে, তবে এখন পর্যন্ত মনে হয় যে এটি একটি রাজনৈতিক ভুল সিদ্ধান্ত ছিল।
ঢাকা শহরে মাসে গড়ে বিশ জন করে খুন হচ্ছে, সেই শহরে জনাব তারেক রহমানকে যদি আমরা হারিয়ে ফেলি, হোয়ার is Bangladesh? এই বাংলাদেশের আপামার জনসাধারণের ভরসার জায়গাটা কে? আজকে যদি আমরা তারেক রহমান হারাই, এটা কি তারেক রহমানের নিজের লস, দল হিসেবে বিএনপির লস, না বাংলাদেশের যারা কোটি লক্ষ কোটি মানুষ যারা মধ্যপন্থার বাংলাদেশের স্বপ্ন দেখছে, সকলের বাংলাদেশের স্বপ্ন দেখছে, সংখ্যালঘু নিরাপত্তা বাংলাদেশের স্বপ্ন দেখছে, নারীর অধিকারের বাংলাদেশের স্বপ্ন দেখছে, প্রগতির বাংলাদেশের স্বপ্ন দেখছে, কিভাবে ডেভেলপমেন্ট পলিটিক্স এগিয়ে নিয়ে যাওয়া যায়, গ্রামের মানুষের ভাগ্য উন্নয়ন করা যায়, হেলথ কার্ড, কৃষক কার্ড, এইসব কথা তো আর কেউ বলছে না। সুস্থ শুদ্ধ পলিটিক্স যেটা স্বপ্ন তারেক রহমান দেখাচ্ছেন, তার অনুপস্থিতিতে কি তারেক রহমানের লস হবে, বাংলাদেশের তার দলের লস হবে, না এই লসটা বাংলাদেশের? বাংলাদেশের জন্যই তারেক রহমানের জীবিত অক্ষত সুস্থ থাকা দরকার।